আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my channel Square Denims লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা দেখছেন বারটেক। আজকে বারটেক নিয়ে কিছু আলোচনা করব আমরা। আজকে পয়েন্ট বারটেক নিয়ে আলোচনা করব। আসলে অনেকে যারা নতুন চাকরি করি তারা কিন্তু আমরা পয়েন্ট সম্পর্কে কোনো আইডিয়া নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা দেখব, এই যে এক একটা বারটেক মারতাছে, এটি এক একটা পয়েন্ট, এই আপনার এই যে মনিটরের ভিতরে শো হইতেছে, এক একটা বারটেক এক একটা পয়েন্ট। তাইলে আপনাকে অনেক সময় যখন নতুন চাকরি করবেন তখন কিন্তু আপনাকে জিজ্ঞেস করব যে আপনি কত পিস করে বারটেক করেন। আপনি করবেন 70 পিস 80 পিস, তখন কিন্তু আপনি জিজ্ঞেস করবো কত পয়েন্টের বারটেক করেন, কত পয়েন্টের বারটেক করেন, কিন্তু অনেকে আমরা কইতে পারি না। কিন্তু আমরা হালকা পাতলা কিছু শিখা আমরা ইন্টারভিউ দিই। তো আজকে এটাই আপনাদেরকে এটাই বলা, একটা পয়েন্ট একটা বারটেক। তার মানে আপনি যদি 8 পয়েন্টের বারটেক করেন, যদি 800 পয়েন্ট করেন তাহলে 80 পিস বডি হয়, 1000 পয়েন্টে 100 পিস বডি। তো দেখতেছেন এই যে একটা বারটেক করতেছে এই যে ভাই, অত্যন্ত দক্ষ অপারেটর, সামনে দেখছেন হাতের স্পিডটা দেখে বুঝতে পারতেছেন। এভাবে যারা নতুন চাকরি নিতে চান, আপনাকে একটা জিনিস জানাই দিলাম, তো আপনারা জানলেন। তো এখন আমরা কাজ দেখি। এভাবে আপনারা বারটেক করবেন, তবে পয়েন্টের হিসাবটা ভালোভাবে দিবেন, তা আপনাদের চাকরি হয়ে যাবে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আমাদের বেল আইকনটি দিয়ে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।